বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সংলাপ। শিক্ষার্থী: স্যার, আগামী পরশু দিন আমার ছুটি প্রয়োজন। শিক্ষক: কেন? শিক্ষার্থী: পরশুদিন আমার ছোট বোনের বিয়ে। শিক্ষক: তোমার ছোট বোনের বিয়ে? সে কোন ক্লাসে পড়ে, তার বয়স কত? শিক্ষার্থী: স্যার, সে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার বয়স চোদ্দ পনেরো বছর হবে। শিক্ষক: সে কি, এ তো দেখছি বাল্যবিবাহ। তুমি কি জানো বাল্যবিবাহ সমাজের জন্য কতটা ক্ষতিকর? শিক্ষার্থী: আসলে স্যার, আমার বোনের জন্য একটা ভালো পাত্র পাওয়া গেছে, তাই আমার বাবা মা আর দেরি করতে চাচ্ছেন না। শিক্ষক: শোনো, বাল্যবিবাহ কেন সমাজের জন্য ক্ষতিকর সে সম্পর্কে তোমাকে কিছু কথা বলি। বাল্যবিবাহের কারণে আমাদের দেশে প্রতি বছর অনেক মেয়ে শিক্ষার্থী শিক্ষা থেকে অকালে ঝরে যাচ্ছে। এতে আমাদের দেশ একটা শিক্ষিত জাতি হিসেবে গড়ে উঠতে পারছে না। অল্প বয়সে বিয়ে হওয়ায় আমাদের দেশের অসংখ্য মেয়ে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যাচ্ছে। তাছাড়া কখনো কখনো দেখা যায় সন্তান জন্ম দেওয়ার মতো পরিণত না হওয়ায় জন্মদাত্রী মা ও জন্ম নেওয়া সন্তান উভয়ই অপুষ্টিতে ভোগে। তাই বাল্যবিবাহ মোটেই সমর্থনযোগ্য নয়। কিছু বুঝতে পারলে? শিক্ষার্থী: জি স্যার, বাল্যবিবাহের ক্ষতিকর দিক সম্পর্কে আমি বুঝতে পেরেছি। শিক্ষক: শুধু তুমি বুঝলেই হবে না, বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলো সমাজের অন্য সবাইকেও বোঝাতে হবে। বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, কারণ একটা সুস্থ সমাজ গড়ে উঠতে গেলে অবশ্যই সমাজ থেকে বাল্যবিবাহ উচ্ছেদ করতে হবে। শিক্ষার্থী: স্যার, তাহলে কি আমিও বাসায় গিয়ে আমার বাবা মাকে বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে বোঝাবো? তাহলে হয়তো তারাও আর আমার বোনকে এত অল্প বয়সে বিয়ে দিতে চাইবে না। শিক্ষক: হ্যাঁ, তুমি বাসায় গিয়ে অবশ্যই তোমার বাবা মাকে বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে বোঝাবে, আর আমি তোমার বাবার সাথে এ বিষয়ে কথা বলবো। আমার ধারণা তোমার বাবা মা আমার কথা বুঝবেন, আর এত তাড়াতাড়ি তোমার বোনের বিয়েটাও তিনি বন্ধ করে দেবেন। শিক্ষার্থী: অনেক ধন্যবাদ স্যার।